হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের দালাল ঘোড়ামুখী দিদির ভিডিওটা একটু দেরি হয়েছে আসতে। কেন? তার শরীর খারাপ। সেই শরীর খারাপটা আমরা কোথায় জানতে পারবো? ব্লগ ভিডিওতে। মানে এইভাবেই ও মানে ওই ব্লগ চ্যানেলটিকে, ব্লগিং চ্যানেলটিকেও প্রমোশন করছে, ঠিক আছে? ছাই দেখতে যাব। যাই হোক, কালকে রাত্রে ভিডিও দেয়নি, আজকেও সে দেরি করে ভিডিও দিচ্ছে। প্রথমেই ভিডিও দেওয়ার শুরুতেই সে কি বলল? প্রথমেই ভিডিও দেওয়ার শুরুতে সে বলল, আরও যে স্ট্রাইক খেয়েছে সেটা যে দিয়েছে হচ্ছে সেবক দাদা। সেবক দাদার নাকি হেভি পারফরমেন্স। কোনটা? ওই মেগেল পাঠাটার? হ্যাঁ, ওই হাফ গান্ডু পাঠাটার কথা বলছিস? সেবক দাদা, সে তো মানে কি আর বলবো, মানে মুখ পোড়া একটা হনুমান, ঠিক আছে? সে হনুমান কি করে বলতো? মুখ লুকিয়ে লুকিয়ে কাজ করে। এর ওর লাইভে, স্ট্রিম লাইভে গিয়ে গিয়ে মুখ লুকিয়ে লুকিয়ে বসে বসে কথা শুনতে যায়। ওর যদি সেরকম দৌরাত্ম্য থাকেই না, তাহলে ও ওরকম মুখ লুকিয়ে লুকিয়ে কাজ করবে না। যার বাঘের মতো বল বা সিংহের মতো বল, সে কি করে বলতো? মুখ দেখিয়ে দেখিয়ে কাজ করে। যেমন তুই ওই যে বলছিস আরশকে বেজন্মার বাচ্চা, এও ঠিক তার সেই ক্যাটাগরিতেই পড়ে। আরশ মুখ লুকিয়ে লুকিয়ে করে, আর তোর সমাজসেবক দাদাকে কি করে করতে হয়? মুখ লুকিয়ে লুকিয়ে করতে হয়। তার মানে দুজনেই সেম ক্যাটাগরিতেই পড়ে গেছে, বুঝেছিস? একটা হাফ গান্ডু লেডিস মার্কা কোথাকারে, যে তার মানে মুখ লুকিয়ে লুকিয়ে তো মানে মেগেল পানার কাজ করতে হয় যাকে। আবার সমাজসেবক দাদার এখানে মানে ই করে দিচ্ছে, প্রমোশন করিয়ে দিচ্ছে, মানে ওনার চ্যানেলটাকে যাতে করে আরও উঠতে পারে। জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। যদি অতই বুকে দম থাকে তাহলে কেন ওইখানে ওইরকমভাবে একটা মিথ্যে একটা কমিউনিটি পোস্ট দিয়ে আমাদেরকে জানাতে হয়েছিল যে তিনি গামলার হাত ছেড়ে দিচ্ছে? সেই তো উনি তলে তলে গামলাকে সাপোর্ট করেই গেছে। হ্যাঁ, একটা 421 নাম্বার 1 একটা লোক ছ্যাঁচড়া কোথাকারে, আর এর থেকে কোনো মুখের আর ভালো ভাষা আসছে না। মেগেল পাঁঠা কোথাকারে একটা সমাজসেবক দাদা হাতে ট্যাটু ম্যাটু করে নিয়ে সমাজসেবকের কাজ করতে বসেছে। শুনছিলাম তো 2017 সালে কোনো একটা কোম্পানিতে চাকরি করতো, সেখান থেকে পদে লাথি মেরে দিয়েছে, আবার একটা কোনো এনজিওর লোগো টোগো গিয়ে ব্যবহার করতো। ওর যে কত দম সে তো ভালোই আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। আরও সেইগুলো সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরছে বলে তো আরশ একদম বেজন্মার বাচ্চা হয়ে যাচ্ছে, বাংলাদেশের বেজন্মার বাচ্চা। আরশ যে সবার পিছনে হুলটা ঢুকাতে পারে, সত্যিটাকে তুলিয়ে নিয়ে এসে তার একদম মুখের সামনে আয়নাটা ধরতে পারে, সেই জন্য তো আরশ বেজন্মার বাচ্চা হবেই। যতই আরশকে স্ট্রাইক দে, যতই কিছু কর, আরশের তোরা কিচ্ছু একটা চুলও তোরা বাঁকা করতে পারবি না।
যাই হোক, এরপরে আজকে আমি সত্যি কথা বলতে টুম্পা তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভিডিও সত্যি করতে চাইনি, কিন্তু এই ঘোড়ামুখী দালাল দিদিকে শাস্তি না দেওয়া পর্যন্ত আমার এতটুকুই শান্তি হচ্ছে না। যেভাবে আজকেও তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলো, সেই কন্ট্রোভার্সির উত্তর দেওয়ার জন্য আজকে আমি আসলাম। দেখো, আমি তোমার সম্পর্কে বা তোমার হাজব্যান্ডের সম্পর্কে কোনো খারাপ কথাই বলবো না, বা আমি আগেও অতীতেও বলিনি। আর এই মুহূর্তে এই সমস্ত নিয়ে কন্ট্রোভার্সি করা, এটা সত্যি কথা বলতে তোমার পক্ষে নেওয়াটা প্রচণ্ড পরিমাণে একটা কষ্টদায়ক বা বেদনাদায়ক, সেটা আমি বুঝি। কিন্তু আজকে যে ও টাইটেলে দিয়েছে যে দু ফোঁটা চোখের জলই নিয়ত বদলে দিতে পারে, তার কিছু যায় আসে না, সেই সম্পর্কে আজকে ওকে একটু ভালো করে ধোলাই ঝাড়াই মাড়াই করব বলেই তার জন্য ভিডিওটা করছি। তুমি আমাকে ক্ষমা করে দিও তার জন্য। এই রক্তচোষা পিশাচিনী, এই ড্রাকুলা, এই নরখাদক, এই নরপিশাচ, এই হায়নার দল, হ্যাঁ এই হায়না, হায়নার দল না, এই হায়না মহিলা, আবার তুই সেই মৃত মানুষের বউকে, মানে মৃত মানুষটার সদ্য মানে স্বামীহারা মেয়েটাকে নিয়ে আবার তুই কন্ট্রোভার্সি করতে বসছিস। তুই মৃত মানুষটাকেও পর্যন্ত কন্ট্রোভার্সি করতে ছাড়ছিস না। হ্যাঁ, জানোয়ার কোথাকারে, টপ টু বটম একটা হারামির গাছ একটা। আবার কি বলতে বসলো যে টুম্পার মেয়ে নাকি 9-10 বছরের বড় বয়সী, তাকে নিয়ে রাখা যায় না। তারে জামিন পারের ছবি তোমরা দেখোনি, যেখানে বাচ্চা নাকি পড়াশোনায় খারাপ ছিল বলেই দিয়ে দিয়েছে। এই শোন, তোকে এত জ্ঞান মারাতে এখানে কে বলতে বসে বলতো, কে বলতে আসতে বলে জ্ঞান মারানি? তোর কি বাচ্চা কাচ্চা আছে? তোর তো কোল শূন্য। এবার তোকে নিয়ে কেউ কোনো কথাবার্তা বলতে গেলে তুই আবার তাকে বসে বসে অ্যাটাক করবি। তোর তো দরকার নেই, তোর তো দরকার নেই কে কার বাচ্চাকে কোথায় বোর্ডিংয়ে দেবে, কে কার বাচ্চাকে তার সাথে নিয়ে রাখবে, এটা তো তোর বলার দরকার নেই। তার মা ভালো বুঝেছে, তার জন্য তাকে বোর্ডিংয়ে দিয়ে দিয়েছে। আর মেয়েটি 9-10 বছরের না, তুই না জেনে শুনে রোজ ভিডিও মারাতে বসে যাস। হ্যাঁ, তোর ভিডিও মানে কোনো কিছুই লজিক থাকে না। তোর ভিডিওতে সমস্ত লোকেরা, সমস্ত ভিউয়ার্সরা তোকে কমেন্ট করে করে, নেগেটিভ কমেন্ট করে করে তোকে ধোলাই করে দিয়েছে, তারপরেও তুই আবার ভিডিও মারাতে বসে যাস। হ্যাঁ, মেয়েটির বয়স 14 বছর, পড়াশুনো খারাপ করছে, হয়তো কথাবার্তা ঠিকঠাকভাবে বলছে না, ব্যবহার সেইভাবে শিখছে না, তার জন্যই তার মা বাধ্য হয়েছে তাকে মানে ইসে দিতে, কি বলে, হোস্টেলে দিতে। সেই নিয়েও তোকে কথা বলতে হয়। তোর ওই বিচ্ছিরি নাকটা লোকের পরিবারে না গলালেই আর হয় না, না রে জানোয়ার। মেয়েটি তার আরিয়ানকেও তার বাবা বলে ডাকতো এবং মেয়েটির সাথে আরিয়ানেরও ভালো সম্পর্ক ছিল। সেক্ষেত্রে মেয়েটি পড়াশুনো করছে না বা অন্য একটা মানে ভালো একটা হোস্টেলে তাকে দেওয়া হয়েছে। এতে খারাপ কি হয়েছে? এতে খারাপ কি হয়েছে? মানে এখন তারে জামিন পারে নিয়ে চলে আসছে, তারে জামিন পার। তোমার তারে জামিন পার না তোমার পিছনে ঢুকিয়ে দেওয়া উচিত, জানোয়ার মহিলা কোথাকারে। এখন যদি ওর বাচ্চা না হওয়া নিয়ে কেউ কথা বলে তখন খুব পিছন ফেটে যাবে, তখন ওর ভিউয়ার্সরা চলে আসবে মরতে। ও যখন অন্য লোকের বাচ্চাকে নিয়ে টানা আঁচড়া কাটা ছেঁড়া করবে তার বেলায় আর কোনো কিছু নেই, তখন ওই ভোদাই ভিউয়ার্সগুলো তখন বসে চুপ করে থাকবে, আবাল ভিউয়ার্সগুলো। শয়তান মহিলা কোথাকারে, না জেনে শুনে নিয়ে এখানে বসে বসে ভিডিও বানাতে বসে গেছে। আবার কি বললো, ওর বোনের যখন সংসারে এরকম পরিস্থিতি হয়েছিল যেখানে ওর শাশুড়ি কি করেছে, ওকে হরলিক্স করে দিয়েছে, বলছে ও তোমাদের দুই বোনেরই সংসারের এই অবস্থা, তাহলে কত ভালো মেয়ে তোমরা। আরে মহা মুশকিল, তোর বরের মতো তো ভোদাই বর না, তোর বরের মতো ভোদাই বর না, তাদের বরেরা হচ্ছে স্ট্রং, সেই জন্য তাদের সাথে অশান্তি লেগেছে। তোর বর তো সব কিছু ভোদাই নাম্বার ওয়ান, সব কিছু মেনে নেয়। তোর বরকে লোকে ভেরু বলে আর তুই সেখানে স্ট্যাম্প মেরে দেখাস। রিম্পা তোর বরকে ভেরু বলেছে এবং ভেরুটা পুরো সমস্ত জায়গায় চাউর হয়ে গেছে। তুই কি করিস, সেই বরটাকে দিয়ে দিয়ে তোর নাইটি থেকে, তোর হুডি থেকে, তোর প্যান্টি থেকে, তোর জাঙ্গিয়া থেকে সমস্ত কিছু কেচে কেচে ক্যামেরার সামনে দেখাস যে এই দেখো আমার বর কাচতে পারে, আমারও জামা কাপড় কেচে দেয়, আমার তলার প্যান্টিটাও পর্যন্ত কেচে দেয়, সেইগুলো দেখাস, দেখিয়ে দেখিয়ে প্রমাণ নিজেই করে দিস যে তোর বর ভেরু। তোর বরেদের মতো ভেরু হয়তো সেই সমস্ত ছেলেরা নয়, তার জন্যই অশান্তি লাগে। তুই যা বলিস তোর বর তো সেটাই মেনে নেয়। তোর বরটা হয়তো সেই পরিবারের, হয়তো ওর বোনের বরটা হয়তো অন্য ধরনের ছিল, একটু টেটিয়া ধরনের, সেই জন্যই হয়তো অশান্তি লেগেছে। আর কার ঘরে না অশান্তি লাগে, কার ঘরে না? তোকেও তো বলতে হয়েছে তুই নাকি দু দুবার এরকম সংসার থেকে চলে গেছিলিস। তুই বা কেন গিয়েছিলিস, তুই বা কেন গিয়েছিলিস? মানে বদচরিত্রের একটা মেয়ে ছেলে, জানোয়ার, মানে একটা মরা মানুষকে নিয়ে রোজ কন্ট্রোভার্সি করতে হচ্ছে, রোজ কন্ট্রোভার্সি করতে হচ্ছে। পে দিয়ে না তোমার মানে একদম তোমাকে একদম রাম প্যাদান পে দিয়ে তোমাকে ঠিক করে দেওয়া উচিত। কুকুর কোথাকার একটা কুকুর মহিলা, জানোয়ার মহিলা, একটা অসভ্য অভদ্র একটা কোথাকারে। একটা মরা মানুষকে নিয়ে লোকে সবাই বলছে যে মরা মানুষকে নিয়ে তার বউ এইভাবে তাকে লাইভে কাছে, সেই নিয়ে তুমি এইভাবে ভিডিও করো না, তা সত্ত্বেও ও রোজ রোজ ভিডিও করতে চলে আসছে। ও সেখানে কি টাইটেলেও সেই নিয়ে বলছে যে কি দু ফোঁটা চোখের জল নিয়ত বদলে দিতে পারে তোমাদের। কি নোংরা মানসিকতা, কি অসভ্য মন, আর কি মানে কি বলবে, এত ছোট মন, এত বাজে চরিত্রের মহিলা, এই ধরনের মহিলা আর ইউটিউবে আর একটাও নেই।
অসভ্য বদচরিত্রের মহিলা। আবার বলছে কি আরিয়ানের পরিবারের লোকেরা তো এখানে আসলো না আরিয়ানকে দেখতে। আরিয়ানের বাবা নেই, আরিয়ানের মা হসপিটালাইজ, সেখানে আরিয়ানকে মানে ওখান থেকে লোক আসবে, এসে যে দেখবে, সেই দেখতে আসতেও তাদের সময় হয়তো পায়নি বা সেই রকম পরিস্থিতি তাদের ছিল না। তারা তাদের ছেলের কাজ সেখানে সুন্দরভাবে করেছে, সেটাও এখানটায় এসে দেখাতে হবে আরিয়ানকে দেখতে এসেছে। এই মরার মাগি, এই হতচ্ছাড়ি, এই জানোয়ার কুত্তা মেয়ে ছেলে, তুই যখন পড়ে মরেছিলিস তখন তোকে কে দেখতে এসেছিল? তোর শ্বশুর শাশুড়িও আসেনি, তোদের উপরে যে মহিলা কাজ করে সেও আসেনি। এত দিদি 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 মারিয়ে যাদের বাড়িতে কুত্তা রাখিস তারাও তো আসেনি সেইভাবে। হ্যাঁ, তুই যখন মরে পড়ে চেদ্রিয়ে মরে পড়েছিলিস তখন কে এসেছিল দেখতে? তোর পাড়া প্রতিবেশীরা তো তোর কেউ আসেনি, এমনকি তোর বাড়ির শ্বশুর শাশুড়ি পর্যন্ত আসেনি। তারা কেন আসেনি রে তোকে দেখতে? তারা কেন আসেনি? তুই ওই আরিয়ানের কথা জিজ্ঞাসা করছিস, নিজেরটা দেখেছিস? নিজেরটা দেখেছিস? জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। এত এত ব্লগারদের সাথে ভালো ভালো করে সম্পর্ক মারিয়েছিস, তারাও পর্যন্ত তোকে ডাকে না। এত মন্দিরার সাথে ফোনাফুনি মারিয়েছিস, সে মন্দিরাও পর্যন্ত তোর মুখে চরম চরম করে লাথি মেরে দিয়েছে। এই যে যার হয়ে দালালি করিস, গামলা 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 মারা, সেই গামলাকে তুই কবার তোর ক্যামেরার মধ্যে আনতে পেরেছিস? একদিনের জন্য তোর বাড়িতে নেমন্তন্ন করে ডেকে তারপর তাকে ক্যামেরার মধ্যে দেখাতে পেরেছিস? ছাই দেখাতে পারবি। তোর মতো মানে নোংরা অসভ্য মহিলার সাথে না, তোর মতো এইরকম খুব বুদ্ধিওয়ালা মহিলা সাথে কেউ কোনো সময় মিশবে না। আর সবাই তোকে জানে যে তুই সব মানে স্বার্থের জন্যই মিশিস, তার জন্যই সবাই কি করে বলতো, সাইড হয়ে যায়। পরকে বলতে বলতে না কোনো না কোনো সময় সেটা নিজের ঘাড়ের উপরেই মানে চলে আসে, জানিস তো। এইরকমভাবে যে তুই সাপমন্ত করছিস, তোমরা দুটো বোন দুজনেই সংসার সেইভাবে টেকাতে পারোনি, দেখিস আবার সেইগুলো যেগুলো অভিশাপগুলো দিচ্ছিস না, তাদের মনের অভিশাপটা আবার না তোর গায়ে লেগে যায়। সেই সেই যে জিনিসটা তুই প্রমাণ করার চেষ্টা করছিস সেটা না আবার তোর ঘাড়ে বা তোদের বংশের কারোর ঘাড়ে না লেগে যায়, বুঝেছিস? তখনই তুই এর মজাটা পাবি, তখনই তুই এর টেস্টি পাবি। শয়তান মেয়ে ছেলে কোথাকারে। গামলার বাচ্চার সাথে ওর বাচ্চা তুলনা করে, কোথায় একটা 2-3 বছরের বাচ্চা আর কোথায় একটা 14 বছরের মেয়ে, সেই মেয়ে আর এই বাচ্চার মধ্যে একই করে তুলেছে। যেই সময় বাচ্চাটা তাকে তার মায়ের দরকার ছিল যে হ্যাঁ মা পাশে থাকবে, মা পড়াশুনো শেখাবে, মা হাঁটতে চলতে শেখাবে, মা সমস্ত কিছু শেখাবে, সেখানে মা পরকীয়ার জন্য বেরিয়ে গেল, আবার লোকের হাত ধরবে বলে কমিউনিটি পোস্ট দিয়ে দিল। তার সাথে আজকে রুম্পার সাথে তুলনা করছে, যে কিনা তার মেয়ের ভালো উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য তার মেয়েকে হোস্টেলে দিয়েছে, তার সঙ্গে নিয়ে তো এক এক করে কথা বলছে। আর জানোয়ারের জানোয়ার মেয়ে ছেলে, একদম জানোয়ারের জানোয়ার মেয়ে ছেলে। যেখানেই দেখবে একটা হট টপিক, সেখানেই সে মৃত মানুষ হোক আর জীবিত মানুষ হোক, সেখানেই চলে যাবে, যেটা চলছে সেইটাকেই নিয়ে এসে কন্টেন্ট বানিয়ে সেটাকে নিয়েই ভিডিও বানাতে বসে যাবে। এত জানোয়ার, কোনো মানবিকতা নেই, কোনো কিছু শরীরের মধ্যে দয়া মায়া, কোনো পরবশ হয়ে যে কথা বলা উচিত সেই বোধ বুদ্ধিই নেই।
আবার নিজেকে মানুষ বলছে, মানুষ। আরে চার পায়া জন্তু তো কুকুর ছাগল বিড়ালগুলো রে, কুকুর ছাগল বিড়ালগুলো। তোর মধ্যে আদৌ আছে মান প্লাস হুশ? সেই মানুষটা তুই সত্যি আছিস? তোর ব্রেনটা তো ড্রেন হয়ে গেছে রে। আদৌ ওখানে সেরিব্রাম, সেরিবেলাম, মেডুলা এইগুলো আছে কি না সত্যি দেখার বিষয়, সেইগুলো সত্যি বিচার্য বিষয়, বুঝেছিস? তোর ব্রেনটাকে নিয়ে না সত্যি একটা গবেষণা করার উচিত যে সত্যি আদৌ তোর ব্রেনের মধ্যে কতটা দয়া মায়া, কতটা মানুষের জন্য সেন্সিটিভ পার্টটা আছে, সেটাকে নিয়ে আগে গবেষণা করে দেখা উচিত। ওটা তো ইউজলেস ব্রেন, শুধু লোকের পিছনে ফুটকাঠি করার ব্রেন, বুঝেছিস? হারামজাদি জানোয়ার কোথাকারে, ছ্যাঁচড়া মহিলা, রক্তচোষা ড্রাকুলা কোথাকারে, নরখাদক, নরপিশাচ। ছি! তোর মতো মহিলা, তোর মতো জঘন্য মহিলা আছে ইউটিউবে যে তোর মতো এই রকম নোংরা ওয়েতে গিয়ে কন্ট্রোভার্সি করছে? আবার তুই কি বলছিস? আবার তুই বলছিস গামলার সাথে নিয়ে কি গামলাকে নাকি তুই এখন চাইছিস যে ওর শ্বশুর বাড়িতে গিয়ে ফেরত দিয়েছে। যা দেখ সন্দীপের পায়ে মানে জুতো দিয়ে তোকে চরম চরম করে না দেয় দুটো লাথি, তুই তো আবার লাথি খাওয়ার জন্যই যাস। গেছিলিস না মন্দিরার কাঁধটাকে তোর ওই ভাঙা ইসের মধ্যে, মন্দিরার মাথাটাকে তোর ভাঙা কাঁধের মধ্যে নিতে, ওই লুল্লুর মার্কা কাঁধে দিয়েছে মন্দিরা পোদের মধ্যে বাঁশটা গুজে, আবার বেশি করে বাঁশ তো মনে হয় খাসনি, যতটুকু বাঁশ অবশিষ্ট আছে মানে হাফ ঢুকিয়েছে, হাফ মনে হয় বার করে দিয়েছে। যা দেখ সন্দীপের কাছ থেকে সেই পুরো বাঁশটা তোর পিছনে গুঁজতে পারছিস কিনা সেটাকে আগে দেখে নে। এখন যাবে কি ওর শ্বশুর বাড়িতে, ওর অধিকার আছে, ওর সংসার করবে। এতই যদি শ্বশুর বাড়ি সংসারের কথা মনে থাকতো তাহলে কি কি করে গেল গামলা, কি করে চলে গেল শ্বশুর বাড়িকে ফেলে, এত সুন্দর শ্বশুর বাড়ি। ও যেহেতু এখন সন্দীপ মার্বেল স্টাইল সুন্দরভাবে ফল সিলিং বসিয়ে নিয়েছে, সেই জন্য এখনো গামলা রানীর মনে পড়ছে যে এই রকম স্বর্গসুখ আমাকে কেউ দিতে পারবে না, তার জন্য আবার শ্বশুর বাড়িতে ফেরত আসতে হচ্ছে না। কুবুদ্ধি মানে দেওয়া মহিলা কোথাকারে, এই সমস্ত কুবুদ্ধিগুলো তুই গামলাকে বসে বসে পরিবেশন করছিস যে এই রকম পরিবার তুই আর পাবি না, ফোকলা এইগুলো তোকে কিছুই দিতে পারবে না। তুই বড় বাড়িতে রাজত্ব করবি, মালকিন হয়ে ঘুরে বেড়াবি, এই রকম পরিবেশ তোকে দিতে পারবে না। তুই তোর শ্বশুর বাড়িতে ফেরত যা, হ্যাঁ শ্বশুর বাড়িতে ফেরত যা, যা না দেবে ক্ষণে বাসটা গুজে যা। সন্দীপ ভালো করে, সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা বসে আছে, সন্দীপের লিগাল অ্যাডভাইজাররা বসে আছে তোদের পোদের মধ্যে বাঁশ গোজার জন্য। শয়তান হারামজাদি কোথাকার, তোর পিছনে সবচেয়ে বেশি বাঁশ গুজলে তো আমরা বেশি আনন্দ পাবো। আর কিছু না পরপারেরও কিছু ভয় কর, বুঝেছিস? ইহলোক থেকে পরলোকে যাওয়ার সেই যে ভয়, সে ভয়টা এখন থেকেই করা শুরু কর। কারণ তুই যেভাবে কন্ট্রোভার্সি করছিস, ভগবান না ভগবান এই সমস্ত কথাগুলো না শুনে নেয়, আমার তো সত্যিই ভয় লাগে। মৃত্যু কামনা আমি কখনোই করব না, তোর মৃত্যু যেন না হয়, তবে দগ্ধে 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 যেন তোকে এই সমস্ত নরক যন্ত্রণা যেন তোকে পেতে হয়, সেই মানে আশীর্বাদটা করব। সেই আশীর্বাদটা তোর সারা জীবন যেন এইরকম নরক যন্ত্রণা সহ্য করতে করতে, পচতে পচতে, গলতে গলতে যেন তুই শেষ হোস। যেইভাবে তুই মৃত লোককেও নিয়ে কন্ট্রোভার্সি করছিস, এর থেকে আর অন্য কোনো কথাই তোর জন্য বেরোচ্ছে না। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.